তো আমরা যখন কোনো একটা জায়গায় রেকর্ডিং করতে যাই, সেখানে আমাদের কিছু প্রাইভেসি থাকে। তো সেই প্রাইভেসির কারণে আমরা ভিডিওটি রেকর্ডিং করতে পারি না। সো সেখানে আমাদেরকে খুব সতর্কভাবে ভিডিওটি রেকর্ডিং করতে হয়। সেখানে আমাদের ক্যামেরা অ্যালাউ না, সেই জায়গায় আমরা কিভাবে ভিডিও রেকর্ডিং করব, যা আজকের ভিডিও আপনাদের দেখাবো। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে বুঝতে পারবেন এবং কোন অ্যাপস দিয়ে এটা প্রপারলি এবং ফুল এইচডিতে আপনি ভিডিওটি ক্যাপচার করতে পারবেন খুব সহজেই। তো আমাদের একটি তো আমাদের একটি অ্যাপস নামাতে হবে। অ্যাপসটা হলো, তো দেখতে পাচ্ছেন এই যে এখানে এক্স ক্যামেরা, এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। প্লে স্টোরে এই এক্স ক্যামেরাটি আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। প্লে স্টোরে সার্চ করলে সহজে পেয়ে যাবেন, কিংবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো। এখানে যতগুলা পারমিশন চাইবে সবগুলা পারমিশন দিয়ে দেবেন। এখানে স্টার্টে ট্যাপ করবেন। স্টার্টে ট্যাপ করার পরে আপনারা এখানে সেটিংসে আসবেন। সেটিংসে এসে এখানে দেখুন ক্যামেরা ভিডিও সেটিংস, এখানে ট্যাপ করবেন। এখান থেকে আপনারা যদি ফ্রন্ট ক্যামেরা কিংবা ব্যাক ক্যামেরা দিয়ে রেকর্ডিং করতে চান, তাহলে এখানে ফ্রন্ট ফ্রন্ট ক্যামেরা হলে ফ্রন্টে দেবেন, ব্যাক ক্যামেরা হলে তাহলে ব্যাকে দেবেন। এবং অডিও এখানে এটা অন থাকবে, ফ্ল্যাশ লাইট এটা অফ থাকবে। সেখানে কোনো জায়গায় গিয়ে ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও রেকর্ডিং করলে বুঝতে পারবে যে না, আপনি গোপন ক্যামেরা দিয়ে এটা ভিডিও রেকর্ডিং করতেছেন, সেই কারণে ফ্ল্যাশ লাইটটা চলে আসে। তো এখানে ভিডিও কোয়ালিটি, আপনি এখানে ভিডিও কোয়ালিটিটা ফুল এইচডি করে দিবেন বা এইচডি করে দিবেন। জুমটা এটা আপনি চাইলে অন করে রাখতে পারেন। তো এটা এখানে সেটিং শেষ। প্রাইভেসিতে আসার পরে এখানে দেখুন আপনারা সেভ করে দেবেন, সেভ অন করে দেবেন। সেভ অন করে দেওয়ার পরে প্রাইভেসি মোড এখানে এখানে এটাই থাকবে। আপনার স্ক্রিন লক এটা অন করে রাখবেন, যেহেতু আপনি স্ক্রিনটা লক করে রাখবেন, স্ক্রিনটা চালু থাকলে পরে বুঝতে পারবে। তো সেই কারণে আপনি কি করবেন, এই যে স্ক্রিন লক এখানে ট্যাপ করবেন, এটা অফ আছে, আপনি এটা অন করে দেবেন। অন করে দিলে আপনি যে কোনো জায়গায় গিয়ে স্ক্রিনটি অফ করে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো আশা করি এটা অফ রাখবেন। অফ রাখার পরে আপনি ব্যাগে আসবেন। চলে ব্যাগে আসার পরে কি করবেন, এই যে এখানে যত ধরনের এই যে স্টার্ট ক্যামেরা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এগ্রিতে ট্যাপ করবেন। এখানে যত ধরনের পারমিশন চাইবে সবগুলা পারমিশন আপনি দিয়ে দিবেন। আমি অ্যালাউ দিয়ে দিলাম সবকিছু। তো দেখুন আমার কলে এই যে এখানে গেলে রেকর্ডিং শুরু হয়ে গেছে। তো এই যে দেখুন আমি এটা অফ করে দিলাম। এবার যদি আমি এটা আপনাদের দেখাই, আমি গ্যালারিতে আসলাম। তো দেখুন আমার এই ভিডিওটা রেকর্ডিং হয়ে গেছে। তো এইভাবে আপনারা গোপন ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন কিভাবে ভিডিও শুট করে কিছু। তো আশা করি আজকের ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে একটা গোপন মিশনে গিয়ে ভিডিও রেকর্ডিং করতে হয় গোপনে। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।